সিন্ধু দ্বিতীয় তরঙ্গ, কবি কাজী নজরুল ইসলাম। হে সিন্ধু, হে বন্ধু মোর, হে মোর বিদ্রোহী, রহি রহি কোন বেদনায় তরঙ্গে বিভঙ্গে মাতো উদ্দাম লীলায়। হে উন্মত্ত, কেন এ নর্তন? নিষ্ফল আক্রোশে কেন করো আস্ফালন? বেলাভূমে পড়ো আছাড়িয়া, সর্বগ্রাসী গ্রাসিতেছ মৃত্যু ক্ষুধা নিয়া ধরণীরে তিলে তিলে। হে অস্থির, স্থির নাহি হতে দিলে পৃথিবীরে, ওগো নৃত্য ভোলা, ধরায় দোলায় শূন্যে তোমার হিন্দোলা। হে চঞ্চল, বারে বারে টানিতেছ দিগন্তিকা বধূর অঞ্চল। কৌতুকী গো, তোমারে কৌতুকের অন্ত যেন নাই। কি যেন বৃথাই খুঁজিতেছ কূলে কূলে কার যেন পদরেখা, কে নিশীথে এসেছিল ভুলে তব তীরে গর্বিতা সে নারী। যত বারি আছে চোখে তব, সব দিলে পদে তার ঢালি। সে শুধু হাসিল উপেক্ষায়, তুমি গেলে করিতে চুম্বন, সে ফিরালো কঙ্কনের ঘায়। গেল চলে নারী, সন্ধান করিয়া ফেরো হে সন্ধানী তারি। দিকে দিকে তরণীর দুরাশা লইয়া গর্জনে গর্জনে কাঁদো পিয়া মরি পিয়া। বলো বন্ধু, বুকে তব কেন এত বেগ, এত জ্বালা? কে দিল না প্রতিদান, কে ছিঁড়িল মালা, কে সে গরবিনী বালা? কার এত রূপ, এত প্রাণ, হে সাগর, করিল তোমার অপমান? হে মজনুর, কোন সে লাইলির প্রণয়ে উন্মাদ তুমি বিরহ অধীর করিয়াছ বিদ্রোহ ঘোষণা? সিন্ধুরাজ, কোন রাজকুমারীর লাগি কারে আজ পরাজিত করি রণে তব প্রিয়া রাজদুহিতারে আনিবে হরণ করি? সারে সারে দলে দলে চলে তব তরঙ্গের সেনা, উষ্ণীষ তাদের শিরে শোভে শুভ্র ফেনা। ঝটিকা তোমার সেনাপতি আদেশ হানিয়া চলে ঊর্ধ্বে অগ্রগতি। উড়ে চলে মেঘের বেলুন, মাইন তোমার চোরা পর্বত নিপুণ। হাঙর কুম্ভীর তিমি চলে সাবমেরিন নৌসেনা চলিছে নিচে মিন, সিন্ধু ঘোটকেতে চড়ি চলিয়াছে বীর উদ্দাম অস্থির। কখন আনিবে জয় করি, কবে সে আনিবে তব প্রিয়া, সেই আশা নিয়া মুক্তা বুকে বা মালা রচি নিচে। তোমার হেরেম বাঁধি শত শুক্তি বধূ অপেক্ষিছে। প্রবল গাঁথিছে রক্তহার, হে সিন্ধু, হে বন্ধু মোর, তোমার প্রিয়ার। বধূ তব দীপান্বিতা আসিবে কখন? রচিতেছে নব নব দীপ তারি প্রমোদ কানন। বক্ষে তব চলে সিন্ধুপোত, ওরা যেন তব পোশাক কাপত কপোতী, নাচায় আদর করো পাখিরে তোমার ঢেউয়ের দোলায়। ওগো কোমল দুর্বার, উচ্ছ্বাসে তোমার জল উল্লসিয়া ওঠে, ও বুঝি চুম্বন তব তার চঞ্চুপুটে। আশা তব ওড়ে লুব্ধ সাগর শকুন, তটভূমি টেনে চলে তব আশা তারিকার গুণ। উড়ে যায় নাম নাহি জানা কত পাখি, ও যেন স্বপন তব। কি তুমি একাকী ভাবো কভু আনমনে যেন, সহসা লুকাতে চাও আপনারে কেন? ফিরে চলো ভাটি টানে কোন অন্তরালে, যেন তুমি বেঁচে যাও নিজেরে লুকালে। শ্রান্ত মাঝি গাহে গান ভাটিয়ালি সুরে, ভেসে যায় চায় প্রাণ দূরে, আরও দূরে, সীমাহীন নিরুদ্দেশ পথে। মাঝি ভাসে, তুমি ভাসো, আমি ভাসি স্রোতে। নিরুদ্দেশ শুনে কোন আড়ালির ডাক, ভাটিয়ালি পথে চলো একাকী নির্বাক। অন্তরের তলা হতে শোনো কি আহ্বান, কোন অন্তরিকা কাঁদে অন্তরালে থাকি যেন চাহে তব প্রাণ। বাহিরে না পেয়ে তারে ফেরো তুমি অন্তরের পানে, লজ্জায় ব্যথায় অপমানে। তারপর বিরাট পুরুষ বোঝো নিজ ভুল, জোয়ারে উচ্ছ্বাসি ওঠো, ভেঙে চলো কূল। দিকে দিকে প্লাবনের বাজায়ে বিষাণ, বলো প্রেম করে না দুর্বল, ওরে করে মহীয়ান। বারুণী সাকিরে কহ, আনো সখী সুরার পেয়ালা, আনন্দে নাচিয়া ওঠো দুঃখের নেশার বীর, ভোলো সব জ্বালা। অন্তরের নিষ্পেষিত ব্যথার ক্রন্দন ফেনা হয়ে ওঠে মুখে বিষের মতন। হে শিব পাগল, তটকণ্ঠে ধরি রাখো সেই জ্বালা, সেই হলাহল। হে বন্ধু, হে সখা, এতদিনে দেখা হলো, মোরা দুই বন্ধু পলাতকা। কত কথা আছে, কত গান আছে শোনাবার, কত ব্যথা জানাবার আছে, সিন্ধু বন্ধু গো আমার। এসো বন্ধু, মুখোমুখি বসি, অথবা টানিয়া লহ তরঙ্গের আলিঙ্গন দিয়া দুহু পশি। ঢেউ নাই যথা, শুধু নিতল সুনীল, তিমিরে কহিয়া দাও, সে যেন খোলে না খিল। থাকে দ্বারে বসি, সেইখানে কব কথা, যেন রবি শশী নাহি পশে সেথা। তুমি রবে, আমি রব, আর রবে ব্যথা। সেথা শুধু ডুবে রব, কথা নাহি কহি। যদি কই, নাহি সেথা দুটি কথা বই। আমিও বিরহী, বন্ধু, তুমিও বিরহী।